সঙ্গে দেখা করো। শিমুলবেড়িয়া টিমের ক্যাপ্টেন মাহফুজুর, শিমুলবেড়িয়া টিমের ক্যাপ্টেন মাহফুজুর রহমান ভাই আমাদের কাউন্সিলে এসে একটু দেখা করো। Anarul lucky seven star, Anarul lucky seven star টিমের ক্যাপ্টেন ভাই আনারুল। গোদামথুরা 786 টিমের ক্যাপ্টেন হায়দার গাজী, গোদামথুরা 786 টিমের ক্যাপ্টেন হায়দার গাজী ভাই।
দর্শক, লড়াই পর্ব চলবে, লড়াই পর্বের পরেই খেলা শুরু হয়ে যাবে।
মাদারপাড়া মুস্কান একাদশ টিমের ক্যাপ্টেন মইনুর মোল্লা
নেটওয়ার্কের পরিষ্কার দেখা যাচ্ছে কি একটু কমেন্ট করে বলবে।
আমাদের সঙ্গে দেখা করো।
নেটওয়ার্ক পরিষ্কার দেখা যাচ্ছে কি? নেটওয়ার্ক সবই পরিষ্কার দেখা যাচ্ছে? একটু কমেন্ট করে বলবে সবই পরিষ্কার দেখা যাচ্ছে কি? প্রত্যেকে স্ক্রিনে ডবল ট্যাপ করো, করে লাইক করে দাও ভিডিওতে। ঠিক আছে, ধন্যবাদ ফাইজুস ফিরোজ খান, ধন্যবাদ। কিছু দেখা যাচ্ছে না, পুরো ঝাপসা। আচ্ছা, অল্প সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, 5G ধরে আছে, কোনো সমস্যা নেই। এয়ারটেল রয়েছে। খেলা দক্ষিণ মধুসূদনপুর লটারি পর্ব চলবে, লটারি পর্বের পরে খেলা শুরু হয়ে যাবে। ও এ বাবা রে, সবই পরিষ্কার রয়েছে, দেখো একটু কমেন্ট, সবই ঠিকই আছে। দেখো দর্শক, অল্প সময়ের মধ্যে খেলা শুরু হয়ে যাবে। না, বিনা স্টারের খেলা নয়, এটা সি গ্রুপের খেলা। খেলা এখন শুরু হয়নি, খেলা শুরু হয়নি, লটারির মাধ্যমে খেলা শুরু হবে। স্ক্রিনে ডবল ট্যাপ করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও ভিডিওতে। খেলা এখন শুরু হয়নি। ও সাহেব একটু দেখো তো, এই সবই পরিষ্কার আজকে শুরু হয়ে যাবে, শুরু হয়ে যাবে। টপই রয়েছে। কটার সময় খেলা শুরু হবে তাহলে তোমাদের কাছে যাব আমি। হ্যাঁ, খেলা শুরু হবে। তহিদ মোল্লা, অল্প সময় শুরু হয়ে যাবে। এখন লটারি হবে, লটারি পরে খেলা হবে। দক্ষিণ মধুসূদন।
সদস্য ভাই, কমিটিদের উদ্দেশ্যে বলছি, ভাঙা সম্ভব নয়, যে যেখানে থাকুন না কেন এখনই আমাদের স্টেজে চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
যে সমস্ত কমিটি ভাই রয়েছে এখনই আমাদের স্টেজে চলে এসো।
কমেন্ট করে বলবে সবই পরিষ্কার আছে।
এখানে 5G কোনো কানেক্ট পাচ্ছি না।
দক্ষিণ মধুসূদনপুর গ্রামবাসীর যে 8 দলীয় আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। তাই দক্ষিণ মধুসূদনপুর গ্রামবাসীর যত কমিটি রয়েছে ভাই, যে যেখানে থাকুন না কেন আমাদের বাস পড়ানোর কাজটাকে সম্পূর্ণ করতে হবে। এখনই আমাদের স্টেজে চলে এসো ভাই, সকলের নাম ধরে ডাকা সম্ভব নয়, যেখানে থাকুন না কেন এখনই আমাদের স্টেজে চলে এসো।
হ্যাঁ, প্রাইজ রয়েছে। প্রথম প্রাইজ 7,000 টাকা, দ্বিতীয় প্রাইজ 5,000 টাকা, চ্যাম্পিয়ন ট্রফি রয়েছে এবং রানার্স ট্রফি রয়েছে। সঙ্গে থাকুন, পরিষ্কার দেখতে পাবেন। টাকা
আমাদের আহমদুল্লাহ আছে, মুন্না ভরানি আছে, খালেদ ফাইক আছে, এইসব আমাদের সব মুরব্বীরা এরাই আমাদের বাচ্চাদের সব ব্যাস করে দেবে।
অল্প সময়ের মধ্যে হবে ভাই। ও লাল ভাই, লাল ভাই,
আমি এখন মাইক মাস্টার আবুল কালামের হাতে তুলে দিচ্ছি, উনি কিছু আলোচনা করে সব ব্যাস করে দেবে।
প্রবলেম হওয়ার কারণ আছে, আমাদের এখানে নেটের সমস্যা, অন্য কিছু না।
বিশাল সমস্যা। ওরা তুমি বাড়িতে চলে যাও, বেকার, ইন্টারনেট চলবে না। হ্যাঁ, ইন্টারনেট চলছে না, কি করবো বলো?
কিসে কথা হচ্ছে হেডফোনে?
এয়ারটেল না না, এই তো লিখছি।
তোমার ওয়ান প্লাস এটা?
যুবক সব চলে এসো, এদিকে চলে এসো। যত যুবক আছে এরা রাস্তার উপর কারা আছে, রাস্তার উপর আমাদের গ্রামের সমস্ত যুবক ছেলেমেয়েদের কীভাবে এসে চলে এসো। এখন আমাদের এ খেলার আমরা বরণ করার কাজ শুরু করেছি। আমরা এই বরণ করার সর্বপ্রথম আমরা মাস্টার আবুল কালামকে বরণ করে নেবে আমাদের কমিটির অন্যতম সদস্য মাসুদুর রহমান শেখ। মাসুদুর, তুমি মাস্টার আবুল কালামকে ব্যবস্থা করিয়ে দাও। মাসুদ, মাস্টার আবুল কালাম।
আমি আর কিছু বলবো না, মোটামুটি
ওই পারে যাও, ওই পারে যাও, ওই পারে।
আমি মাস্টার আবুল কালামের হাতে মাইক তুলে দিচ্ছি, উনি কিছু কথা বলে তারপরে সমস্ত।
ধন্যবাদ। রাকিব শেখ, রাকিবুল শেখ।
সদ্য
শুরু হয়ে গেছে।
আজকের মঞ্চে উপবিষ্ট যে সমস্ত ক্রীড়া অনুরাগী আমাদের বিশেষ অতিথি যারা উপস্থিত হয়েছে, প্রত্যেককে মধুসূদনপুর যুব কমিটির পক্ষ থেকে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন। তার থেকে বেশি অভিনন্দন কচিকাঁচারা, যারা অধীর আগ্রহে দীর্ঘক্ষণ এই মঞ্চের আশেপাশে আছো, প্রত্যেকে আমাদের অনুষ্ঠানের দিকে অন্তত সহযোগিতার হাত বাড়িয়ে দাও। আমরা যে অতিথি বরণ পর্ব শুরু করছি, তার প্রথমার্ধে আমরা এই মঞ্চের সঞ্চালক আমজেদ মোল্লাকে ব্যাস পরিয়ে বরণ করে দিচ্ছেন শাহির হোসেন মোল্লা।
সাদ্দাম মোল্লা।
একটু করতালি দাও ছেলেরা, তোমরা অনুষ্ঠান।
কিছুক্ষণ পরে আড়ে করে দেব, আড়ে করে দেব। এখন একটু লম্বায় হচ্ছে, হোক। খেলা শুরুর আগে আমি লাইভ কেটে বার হয়ে যাব, তখন আড়ে হবে।
এরপরে আমাদের
এখন হরিজন্টাল চালু করে নি।
মধ্যে যিনি বয়োজ্যেষ্ঠ উপস্থিত হয়েছে আব্দুল খালেক পাইক মহাশয়কে ব্যাস পরিয়ে বরণ করছেন আসাদুল্লাহ ঘোরামি। এই করতালি দাও বাচ্চারা। বিশিষ্ট সমাজসেবী, প্রতি মুহূর্তে আসাদুল্লাহ মোল্লা, আসাদুল্লাহ মোল্লা। সমাজসেবী অপর একজন মুরব্বী এসে গেছে। বাচ্চারা, আমাদের মধ্যে যিনি বিভিন্ন সময় প্রত্যেকটা ছেলে মেয়ের সঙ্গে যারা ওতপ্রোত সম্পর্ক রাখে, মানুষের যে কোনো কাজে আগ্রহের সাথে ছুটে আসে, ইমাম সাফি ঘোরামি মহাশয়কে ব্যাস পরিয়ে বরণ করছে মাসুদুর রহমান। একটু হাততালি দাও ইমাম সাহেব ঘোরামির জন্য হাততালি দাও।
এরপর আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট সমাজসেবী আব্দুল মুন্নাফ ঘোরামি করছেন মাসুদ
ভিডিওতে ডবল ট্যাপ করো, লাইক করে দাও, ভিডিও
মোকাদ্দেস ঘোরামি। মোকাদ্দেস ঘোরামি, তুমি এখানে চলে এসো।
ডবল টাচ করো, ডবল টাচ করো, ডবল টাচ।
যার ডাক নাম পরিচিত কাস্টম। কাস্টম
আরে দাঁড়া, ব্যাসটা পরিয়ে নাও।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী ইসলামিক চিন্তাবিদ মাওলানা আমাদুল্লাহ সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করছেন আব্দুল সালাম গাজী মহাশয়। আব্দুল সালাম মাওলানা আহমদুল্লাহকে ব্যাস পরিয়ে বরণ করছে। এরপরে আব্দুল সালাম গাজীকে ব্যাস পরিয়ে বরণ করবেন শরীফুল খান। শরীফুল খান, তুমি সামনে চলে। এরপর যারা প্রতিনিয়ত সাংস্কৃতিক ক্রীড়া অনুষ্ঠানের সঙ্গে ওতপ্রোত জড়িয়ে থাকেন, আমাদের মধ্যে সেই মাসুদুর রহমানকে ব্যাজ পরিয়ে বরণ করবেন হাফিজুল ঘোরামি। মাসুদুর রহমানকে ব্যাজ পরিয়ে বরণ করবেন হাফিজুল, তাড়াতাড়ি চলে এসো, একটা জোরে করতালি দাও। এর মধ্যে উপস্থিত হয়েছে প্রত্যেকটা কাজে ঝড় তুফানের মতো যে উড়ে আসে বিভিন্ন দায় বিপদে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে সাইফুল খান, তাকে ব্যাস পরিয়ে বরণ করছে, ব্যাস পরিয়ে বরণ করছেন সালাউদ্দিন ঘোরামি। সালাউদ্দিন ঘোরামি সাইফুল খানকে ব্যাস পরিয়ে বরণ করো, একটু জোরে করতালি দাও। এরপরে আমাদের মধ্যে যিনি উপস্থিত হয়েছেন আগুনের মতো দাউ দাউ করে জ্বলে ওঠে কিন্তু ঠান্ডা হয়, সেই রকম ক্যান্ডিডেট আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জাহাঙ্গীর মোল্লা মহাশয়। একেবারে ঠান্ডা, তিনি তাকে ব্যাস পরিয়ে বরণ করছেন আসাদুল্লাহ, আসাদুল্লাহ, আসাদুল্লাহ মোল্লা না ওবায়দুল্লাহ মোল্লা, ওবায়দুল্লাহ।
এরপরে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বিশিষ্ট সমাজসেবী শফিউল্লাহ খানকে ব্যাস পরিয়ে বরণ করছেন জাকির হোসেন খান। ও ঠিক আছে, জাকির হোসেন খানের তালি দাও। অভয়দুল্লাহ খানকে ব্যাস পরিয়ে বরণ করছেন। আবার তোমাদের মধ্যে উপস্থিত হয়েছে সে কাস্টম, কাস্টম ব্যাস পরিয়ে দাও। বাচ্চারা তোমরা একটু সামনে আরো চলে এসো। উপস্থিত আছেন যে ছেলেটা ঝড় প্রতিকূলের মধ্যে দিয়ে বিভিন্ন সময় সামাজিক কাজে আগে আসে, জাহিদুল ইসলাম মোল্লাকে ব্যাস পরিয়ে বরণ করছে। আর পিছনে কি আছে? শরীফুল খা, তুমি জাহিদুল হক মোল্লাকে ব্যাস পরিয়ে বরণ করে নাও। হাত তালিয়া। কিন্তু যারা সব সময় এই মাঠটাকে পরিচালনা করে এই মাঠে শুরু করেছিল, আমাদের সমাজসেবী সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রেমী সেই শামীম হোসেন মোল্লা, শামীম হোসেন মোল্লাকে ব্যাস পরিয়ে বরণ করছে মাসুদুর রহমান। একটু জোরে হাততালি দাও।
এই কি সর্বনাশ!
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মুরব্বী আশরাফ খান মহাশয়। আশরাফ দাদা, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। এরপরে আর একজন গজল প্রেমী সমাজসেবী শাহিদ হোসেন মোল্লাকে ব্যাস পরিয়ে বরণ করছেন কে আছে এখানে? না, আমজেদ মোল্লা মহাশয়, আমজেদ মোল্লা মহাশয় শাহিদ হোসেনকে ব্যাস পরিয়ে বরণ করছে। তালি দাও। আমাদের একজন মুরব্বী যিনি প্রতিনিয়ত বিভিন্ন কাজের সঙ্গে যিনি ছেলেদেরকে শিক্ষা সংস্কৃতির জন্য বিভিন্ন সময় দেখেছি মানুষের দুয়ারে গিয়েছে, যিনি মানুষের কল্যাণে ন্যায় কথা বলতে দ্বিধাবোধ করে না, সে আশরাফ আলী খানকে ব্যাস পরিয়ে বরণ করছেন শরীফুল খান দাদা নাকি, একটু তালি দাও। এরপরে মাসুদুর রহমান খানকে ব্যাস পরিয়ে বরণ করছেন শামীম হোসেন মোল্লা। আসাদুল্লাহ মোল্লাকে ব্যাট পরিয়ে বরণ করছেন আসাদুল্লাহ মোল্লাকে, আসাদুল্লাহ ঘোরামিকে রেজওয়ান ঘোরামি। আরিফুল খান, আরিফুল খান, তুমি আসাদুল্লাহ মোল্লাকে ব্যাট পরিয়ে বরণ করে নাও। এরপরে সালাউদ্দিন ঘোরামিকে ব্যাট পরিয়ে বরণ করে নাও। সালাউদ্দিন ঘোরামি, জাকির হোসেন খান।
দর্শক সঙ্গে থাকো,
রাকিবুল ঘোরামিকে ব্যাট পরিয়ে বরণ করছেন রাজিবুল ঘোরামি। রাকিবুল মোল্লাকে ব্যাট পরিয়ে বরণ করছে রাকিবুল।
অল্প সময়ের মধ্যে ফিরে আসবো, সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা।
রাজিবুলকে একটা ব্যাট পরিয়ে বরণ করে দাও।
এক্ষুনি ফিরে আসছি।
আসাদুল্লাহ ঘোরামি, আসাদুল্লাহ।
মাঠ লটারি পর্ব চলবে, লটারি পরেই খেলা শুরু হয়ে যাবে।
জাকির হোসেন খানকে ব্যাট পরিয়ে বরণ করে দাও। জাকির হোসেন খানকে ব্যাট পরিয়ে বরণ করে দাও আসমতুল্লাহ মোল্লা।
একটা ক্যাপ্টেনের সঙ্গে আমি কথা বলে নেব। তো আপনি কোথা থেকে এসেছেন? আপনার টিমের নাম কি আছে?
এরপরে
আদারমানিক মুস্কান একাদশ। দর্শক শুধু সেই ভোলা থানার অন্তর্গত মাদারপাড়া থেকে এসছে
আসমত মোল্লাকে ব্যাট পরিয়ে বরণ করে দেবে শফিউল্লাহ খান, শফিউল্লাহ খান।
মুস্কান একাদশ। একটা টিম রয়েছে, টিম মালিকের সঙ্গে এখনই কথা বললাম। তো আপনার টিমটা কি চমক রয়েছে? মাশাআল্লাহ, তাহলে কিছু একটা ব্যাপার রয়েছে, চ্যাম্পিয়নের সম্ভাবনা কি রয়েছে?
এরপরে আবার একটু জোরে তালি দাও। কাস্তমকে ব্যাট পরিয়ে বরণ করছে
চেষ্টা করবে ইনশাআল্লাহ, চেষ্টা করবে। দর্শক এখনই কথা বলে নিলাম টিম মালিকের সঙ্গে, আর উনি বলেছে যে চেষ্টা করবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেছে।
কাস্তমকে আসমত মোল্লা।
যেখানে আমরা আল্লাহ পাকের স্মরণ নিয়ে দেখা যাক ওনার কতটা
ওবায়দুল্লাহকে ব্যাট পরিয়ে বরণ করছে, হয়ে গেছে। জাহির, ওবায়দুল্লাহ তুমি জাহির হোসেন ঘোরামিকে ব্যাট পরিয়ে বরণ করে নাও।
দূরত্ব বাড়িয়ে নিয়ে যায়, সেদিকে আমরা খেয়াল করব। আর অল্প সময়ের মধ্যে ফিরে আসবো দর্শক, লটারি পর্ব চলবে, লটারি পর্বের পরে খেলা শুরু হয়ে যাবে।
এবারে হাফিজুল ঘোরামিকে ব্যাট পরিয়ে বরণ করবে সালাউল গাজী।
দর্শক সঙ্গে থাকুন, ভালো থাকুন, কিছুক্ষণ পরে ফিরে আসছি।
এরপরে শরীফুল্লাহকে দিয়ে দাও জাহিরুল ইসলাম মোল্লা।